প্রভু ডাকে দাও না সারা গো। ওগো প্রভু, আপনি কোথায় প্রভু? হাই গো তোমায় না দেখিলে না গো প্রভু, প্রভু বাঁচি না আপরাণে গো। ওগো প্রভু, আপনি কোথায় প্রভু? হাই গো আমি ডাকি তোমার না ভক্ত, প্রভু ডাকে দাও না সারা গো। ওগো প্রভু, আপনি কোথায় প্রভু?
মহামণি, মহামণি, বাড়ি আছো?
ওগো প্রভু, ওগো প্রভু, আপনি
মহামণি, আজ আমি বড় ক্লান্ত মহামণি। এসেছিলাম আমি কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে যাচ্ছে। আমি মনে মনে স্থির করছি কোথায় গিয়ে একটু বিশ্রাম করব। আমি তোমার বাড়িতে উল্কার ভেঙে ছুটে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি বিশ্রাম করব।
আসেন প্রভু, আপনি সেজদা পেতে জায়গা দিচ্ছি।
মহামণি, সত্যি আজ আমি বড় ক্লান্ত মহামণি, এই মুহূর্তে আমার বিশ্রামের প্রয়োজন।
আহ, আমি যে আর চলতে পারছি না। আমার প্রভু গেছে কৈলাস সাগর ধর্ম প্রচার করতে, সে যে এখনো ফিরে এলো না, তাহলে কি সে আসবে না? কই গেল কোথায়? ওই তো সামনে একটি কঠোর দেখা যাচ্ছে, ওখানে গেলেই হয়তো আমি কারোর সঙ্গে দেখা পাবো। ঠিক আছে, আমি ওখানেই যাই।
হ্যাঁ কি পার্বতী, হঠাৎ করে তুমি এখানে এসে পড়েছ। তুমি আমার সাথে কথা দিয়েছিলে আমি যা পর্যন্ত ভক্তের বাড়ি থেকে তোমার কাছে ফিরে না যাব এ পর্যন্ত তুমি আমার কথা মতো এক পাও কোথাও যাবে না।
কথা আপনাকে দিয়েছিলাম প্রভু। ছি ছি, আমার ভাব তো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
পার্বতী, ভাবতে কিনা হচ্ছে আমি দেবের দেব মহাদেবে তো নিচে নেমে পড়েছি। আমি এমন কি অপরাধ করেছি তার বিনিময় এই দেবের দেবী মহাদেব আজ নিচে নেমে পড়েছে।
আপনি দেবের দেব মহাদেব, আপনাকে সবাই পুজো করে এবং পার্বতীও আপনাকে পূজা করে। তাই আপনি বলছেন কি যে আমি ভাবতেও পারিনি যে তুমি এখানে কেন এসেছো, তাই না? কিন্তু এখানে এসে দেখি রাধা আর কিশোর মিলন। বাহ বাহ, আমার ভাব তো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
পার্বতী, কোথায় রাধাকে দেখেছো তুমি? কোথায় কৃষ্ণকে দেখেছো তুমি? একটি বার তুমি আমাকে বলো, কোথায় রাধা, কোথায় কৃষ্ণ? আমি তার দর্শন করব। বলো পার্বতী, কোথায় রাধাকে দেখেছো তুমি?
আমার প্রভু কিছুই বুঝতে পারছে না কোথায় রাধা আর কোথায় কৃষ্ণ। তার আগে বলুন ওই নারীকে।
জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই।
তুমি জানতে চাও এই নারীকে? তুমি একটি বার তুমি এই নারীকে জিজ্ঞাসা করে দেখো, এই দেবের দেবী মহাদেবের সাথে এই নারীর কি সম্পর্ক রয়েছে। তুমি ওকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে এই মহাদেবের সাথে কি সম্পর্ক রয়েছে।
ঠিক আছে, আমি তাই জিজ্ঞেস করছি। আচ্ছা বলো তো তুমি কে এবং তোমার পরিচয়?
মা, মা গো,
মা, মাগো,
আমি তোমার মেয়ে মহামণি।
আমার মেয়ে মহামণি। ওগো মহামণি, আমি তোমাকে চিনতে পারিনি, তাই তোমার অবাগিনী মাকে তুমি ক্ষমা করে দাও।
তার আগে মা তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, এবার তোমার মাকে ক্ষমা করে দাও।
আমিও তোমাকে ক্ষমা করে দিলাম।
পার্বতী, এবার তুমি বুঝতে পেরেছ, তুমিও নারী, সেও হচ্ছে নারী।
প্রভু, হ্যাঁ প্রভু, আমি বুঝতে পেরেছি।
তুমি এক নারীর পেটে জন্ম নিয়েছ, তাই তো নারী হয়ে আরেক নারীকে অপবাদ দিতে যাচ্ছিলে। তোমার